হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব যে রাহুর মহাদশা চলা মানেই খারাপ নয়। তো আজকের ভিডিও আমরা সেটাই জানবো যে রাহুর মহাদশা চলছে আর জীবনের ছন্দ হারিয়ে ফেলছেন, তাদের জন্য বলছি এই অশুভ গ্রহ রাহু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয়। তবে বারোটা রাশির মধ্যে মাত্র চারটে রাশিকে রাহুর মহাদশা কোটিপতি বানিয়ে দিতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। রাহুর সুফল দানের ক্ষমতার ব্যাপারটা হয়তো অনেক মানুষ জানে না। তো আজকে আমরা রাহুর নাম শুনলে খুব ভয় পেয়ে যাই যে তার দশায় কাউকে তিনি কৃপা দান করবেন না। তো আমরা আজকের ভিডিওই ঠিক উল্টোটাই বলবো। জ্যোতিষশাস্ত্র মতে রাহু হচ্ছে একটা অশুভ গ্রহ, এর কোনো শারীরিক উপস্থিতি নেই। রাহু একটি গাণিতিক বিন্দু বা নোট মাত্র। তবে এর গ্রহরূপ ফলদানের ক্ষমতার জন্য জ্যোতিষশাস্ত্রে একে গ্রহ হিসাবে গণ্য করা হয়। আর এটা শাস্ত্রের এক অতি গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ এর প্রভাবে একজন মানুষের জীবনে নানা দিক থেকে পরিবর্তন আসে, আর সেই পরিবর্তন সাধারণত অশুভই হয়। আর রাহুর এই ছায়া যদি কোনো অশুভ গ্রহের উপর পড়ে, তাহলে সেই গ্রহ তার ফলদানের ক্ষমতা হারিয়ে ফেলে বা পূর্ণ সুফল দান করতে পারে না। আর যদিও রাহুর সুফল দানের ক্ষমতার ব্যাপারটা বহু মানুষের কাছেই অজানা, তাই রাহুর নাম শুনলে আমরা সকলেই ভয় পাই যে তার দশায় তিনি কাউকে কৃপাদান তো করবেন না। তবে সবটাই নির্ভর করছে আপনার কোষ্ঠীতে রাহু কোন ঘরে অবস্থান করছে, আপনি কেমন জীবনযাপন করছেন ঠিক তার উপর। কিন্তু এগুলো বাদ দিলেও চারটে রাশি আছে যারা রাহুর মহাদশায় খুব ভালো ফল পান। তো আমরা আজকের ভিডিওয় সেই চারটে রাশিকে নিয়েই আলোচনা করব। প্রথমেই বলবো সিংহ রাশি বা লিও সাইনের কথা। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে যান, তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ রাহু আপনাকে রাতারাতি সফলতার দিকেই নিয়ে যাবে। আর এই সিংহ রাশি বা লিও সাইনের মানুষরা রাহুর কৃপায় প্রচুর সুনাম অর্জন করতে পারেন, প্রচুর নাম যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি করতে পারেন। বিশেষ করে যদি আপনি প্রশাসনিক কাজের সাথে যুক্ত হয়ে যান, তাহলে রাহুর মহাদশায় সর্বোচ্চ ভালো ফল পাবেন। এছাড়া যদি আপনি অভিনয় করেন, সংবাদ মাধ্যমে কাজ করেন, ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে রাহু আপনাকে সফলতা দেবে। তবে আপনাদের ক্ষেত্রে যদি অপরকে দম্ভ আপনি দেখান, তাহলে কিন্তু কখনোই রাহুর আশীর্বাদ পাবেন না। অহংকার ও অযথা অর্থ খরচ যদি ছাড়তে পারেন, তাহলে রাহুর সুপ্রভাবে আপনারা জীবনে অনেক নাম করতে পারবেন। দুই হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। রাহুর মহাদশায় বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের মানুষরাও কিন্তু জীবনের প্রত্যেকটা বাঁকে নানা পরিবর্তনের সম্মুখীন হন। তবে সে সকল পরিবর্তন বেশিরভাগ ক্ষেত্রেই ভালোর জন্য হয়। এরা হঠাৎ করেই কর্মক্ষেত্রে কোনো পদোন্নতির সুযোগ পান বা বসের প্রিয় হয়ে ওঠেন। অনেক ক্ষেত্রে বিদেশে গিয়ে জীবন শুরু করার সুযোগ পান। জীবনধারায় সুষ্ঠু ভাব বজায় রেখে চলতে পারলে রাহু এদের সুখ আর ঐশ্বর্য কিন্তু ভরিয়ে দেয়। তবে সেই ব্যাপারে অতিরিক্ত উৎসাহ প্রকাশ করা যাবে না। সর্বদা মাথায় রাখতে হবে যে রাহু যেমন দুহাত ভরে দিতে পারেন, তেমনই একটা লহমায় সব কেড়ে নিতেও কিন্তু তিনি সক্ষম। আর তিন হচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন। শাস্ত্র মতে রাহু যেমন অশুভ, তেমনি শনিও কিন্তু অশুভ। তবে এই দুটো অশুভ গ্রহের মধ্যে সম্পর্কের জোট কিন্তু কিছু ক্ষেত্রে বেশ শুভ। শনির রাশি মকরের জাতক বা জাতিকারা তাই রাহুর মহাদশায় অত্যন্ত লাভ করেন। নানা দিক থেকে আয়ের উৎসের সন্ধান পান, প্রচুর ধন সম্পত্তি লাভ করেন, পৈতৃক সম্পত্তি লাভ করেন। তবে এত কিছু পেয়ে জীবনে উচ্ছৃঙ্খলতা আনলেই মুশকিল হয়। তাহলে রাহু ও শনি দুজনের কোপের শিকার হতে হয়। তাই জীবনের এই শৃঙ্খলাবোধ সর্বদা বজায় যদি রাখতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো। আর চার নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইন। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাহুর মহাদশায় ভালো ফল আপনি পাবেন। একটু ভেবেচিন্তে কাজ করলে, সিদ্ধান্ত নিলে জীবনে প্রভূত উন্নতি লাভ করবেন। পেশার ক্ষেত্রে দারুণ সুযোগ পাবেন। তবে সেই সুযোগ নিজেকেই খুঁজে নিতে হবে। রাহুর কৃপার সঙ্গে রয়েছে বলেই যে নিজেকে কিছু করতে হবে না তেমনটা কিন্তু ভাবলে চলবে না আপনাকে। এতে ভালো ফল পাবেন না। তবে নিজে পরিশ্রম করতে পারলে, নিজের মাথা খাটাতে পারলে অপ্রত্যাশিত অর্থ লাভ কিন্তু আপনার জীবনে আসবেই আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম যে রাহুর মহাদশা চলা মানেই খারাপ নয় কোন চারটে রাশির। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।